সবাইকে জানাই নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল একটি অত্যাধুনিক ডিজিটাল হাসপাতাল অ্যান্ড কম্পিউটারাইজ রোগ নির্ণয় কেন্দ্র। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, ফয়েজ প্লাজা, সোনালী ব্যাংক বিল্ডিং, মনোহরদী, নরসিংদী। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালে প্রতিদিন সকাল আটটা থেকে রাত নয় ঘটিকা পর্যন্ত রোগী দেখবেন মেডিসিন, শিশু রোগ, বাত ব্যথা ও ডায়াবেটিক্স রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ আসিফ রহমান বাবু। ডাক্তার মোহাম্মদ আসিফ রহমান বাবু, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। রোগী দেখবেন প্রতিদিন সকাল আটটা থেকে রাত নয় ঘটিকা পর্যন্ত। চেম্বার নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, ফয়েজ প্লাজা, সোনালী ব্যাংক বিল্ডিং, মনোহরদী, নরসিংদী। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালে আরো রোগী দেখবেন চর্ম, যৌন, অ্যালার্জি ও গাইনি রোগের বিশেষজ্ঞ ডাক্তার ফারহানা জামান। চর্ম, যৌন, অ্যালার্জি ও গাইনি রোগ বিশেষজ্ঞ doctor Farhana Zaman, M B B S C ultra M D face A dermatology, Dhaka medical college হাসপাতাল। রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। চেম্বার নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, ফয়েজ প্লাজা, সোনালী ব্যাংক বিল্ডিং, মনোহরদী, নরসিংদী। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালে প্রতি শুক্রবার সকাল নটা থেকে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস, আল্ট্রাসাউন্ড ইমেজিং ও কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার ইফতাতুল ইসলাম। ডাক্তার ইফতাতুল ইসলাম, doctor of medicine, senior consultant, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, শেরে বাংলানগর, ঢাকা। রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল নটা থেকে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। চেম্বার নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, ফয়েজ প্লাজা, সোনালী ব্যাংক বিল্ডিং, মনোহরদী, নরসিংদী। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত রোগী দেখবেন নাক, কান, গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন অধ্যাপক ডাক্তার এম এ রব সর্দার। অধ্যাপক ডাক্তার এম এ রব সর্দার, বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত। রোগী দেখার চেম্বার নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, ফয়েজ প্লাজা, সোনালী ব্যাংক বিল্ডিং, মনোহরদী, নরসিংদী। নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতালে প্রতিদিন সকাল আটটা থেকে রাত নয় ঘটিকা পর্যন্ত রোগী দেখবেন মেডিসিন, শিশু রোগ, বাত ব্যথা ও ডায়াবেটিক্স রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ আসিফ রহমান বাবু। ডাক্তার মোহাম্মদ আসিফ রহমান বাবু, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ ও হাসপাতাল, গাজীপুর। রোগী দেখবেন প্রতিদিন সকাল আটটা থেকে রাত নয় ঘটিকা পর্যন্ত। রোগী দেখার চেম্বার নিউ কমফোর্ট প্রাইভেট হাসপাতাল, Royals Plaza, Sonali Bank building, Monohardi, Narsingdi. New Comfort private হাসপাতালে আপনাদেরকে স্বাগতম।